রাতের শহরে দুর্ঘটনায় পুলিশ কর্মীর মৃত্যু, ঘাতক বাসে ভাঙচুর, আটক চালক সহ বাস। রাতের শহরে দুর্ঘটনায় পুলিশ কর্মীর মৃত্যু, ঘাতক বাসে ভাঙচুর, আটক চালক সহ বাস। হাওড়ার সাঁতরাগাছি স্টেশনের সামনেই গতকাল রাতে বাসের ধাক্কায় মৃত্যু হয় পুলিশ কর্মীর। রবিবার রাতে বাস পার্কিং এর সময় কর্তব্যরত ট্রাফিক হোমগার্ড সচিন রজক, বয়স সাতাশ, তার উপর দিয়ে চলে যায় বাস। চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন তাকে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই এলাকায় কিছু অসাধু মানুষের দৌরত্বে রাস্তা জুড়ে পার্কিং ও রাতের দিকে বেপরোয়াভাবে গাড়ি চলাচল থাকে। ছোটখাটো দুর্ঘটনা প্রায়শই লেগেই থাকে। এ বিষয়ে পুলিশের নজরদারির খামতি রয়েছে বলে স্থানীয় মানুষদের অভিযোগ। কলকাতা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা। রাতের শহরে দুর্ঘটনায়
পুলিশের জন্য এখানে একটা বড়বাবুর একটা ড্রাইভার বলে আছে, তারা বলে নাম, সেই মোটামুটি এইখানে বাসের চার চাকা দৌরাত্ম্য বাড়াচ্ছে। এখানে ওকে একটুখানি সাহায্য করতে হবে।
মানে কি কারণে আজকে দুর্ঘটনা?
মেন দুর্ঘটনা পুলিশের জন্যই দুর্ঘটনা। পুলিশ কেন দুর্ঘটনা হলো? এখানে পুলিশের কোনো ডিসিপ্লিন নেই, বাসের কোনো ডিসিপ্লিন নেই। কেন বাসগুলোকে ঠিকভাবে লাগায় না? এইখানে ওই তারা বলে যে আছে, ও ঘুষগুলো খাচ্ছে। এখানে বড়বাবুর ড্রাইভার ওই এরম দৌরাত্ম্যটা করাচ্ছে, রোজ করে এরা দাদা, রেসারেসি ডেলি করে এরা।
রেশারেশির কারণে আজকেও কি রেশারেশি?
রেসারেসির কারণেই এটা দুর্ঘটনাটা হলো।
আর পুলিশ কি ছিল? ডিউটি করছিল
না, পুলিশ ছিল না, ডিএসজি ছিল আর দুটো সিভিক ভলেন্টিয়ার ছিল। মেন ওই তারা বলে যে আছে, মেন ওই এখানে চক্রান্তটা খেলাচ্ছে সাঁতরাগাছিতে।
কি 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 চক্রান্ত চলে এখানে?
এই চক্রান্ত বলছে বাসের থেকে রাত্রিরে টাকা নিচ্ছে, মান্দিরি চালাচ্ছে, ওই মেন এখানে চক্রান্তটা চালাচ্ছে।
মানে এই বাস বাসের টাকা দিতে বেপরোয়াভাবে বাস চলে, বেপরোয়াভাবে বাস চালানো হয়,
হুম হ্যাঁ, বে বেপরোয়াভাবে রাত্রিরে বাস চালানো হয়, যেটা লিমিট নেই রাত্রিরে, তার জন্যই একশোটা অ্যাক্সিডেন্টটা হলো। ডেলি তার পার হেড একশো টাকা করে নেয় বাসের থেকে, চার চাকার থেকে, বাসের থেকে। ওই তারা বলে যে নাম আছে, ওকে এখান থেকে, আমার নাম রাকিব মণ্ডল, মেন ওকেই হাঁটাতে হবে এখান থেকে। চলো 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 চলো।
ছিল গাড়ি যেমন নর্মাল স্পিড থাকে সেরকমই ছিল। গাড়িটা যখন টার্নটা ঘুরতে যায় তখন এই গাড়ি ব্রেক ফেল হয়ে যায়। ব্রেক ফেলে ফেলে হয়ে যাওয়ার পরে বাঁদিকে কাটিয়ে দিয়ে একটা গাছ ছিল, গাছের সামনে একটা মানে এই কাঠের গুঁড়ি ফুড়ি চেরা চেরাইয়ের একটা দোকান ছিল, সেখানে গিয়ে গাড়ি গাড়িটা সামনাসামনি মেরে দেয়।
কতজন আহত হয়েছে?
আহত বলতে এখন পর্যন্ত আমার এই শোভা বলে এই মেয়েটা হয়েছে, আর সামনে আর একটা মহিলা ছিল, তাকে নিয়ে জাঙ্গিপাড়া যথাসম্ভবত গেছে। আর একটা ছেলে হয়েছে, তার বাড়ি চাঁদপুরে, পোষেন বলে, তাকেও নিয়ে জাঙ্গিপাড়া গেছে।
আচ্ছা, বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
বাই গাড়িটা আসছিলো আপনার ধর্মতলা থেকে জাঙ্গিপাড়া, আঁটপুর
আচ্ছা, ওটা কি বাস ছিল?
সিটিসি বাস ছিল।
আচ্ছা, কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ঘটনা হয়েছে সীতাপুরে, সীতাপুর পেট্রোল পাম্পটা ক্রস করেই বাঁদিকে, মানে আপনি এই দিক দিয়ে যেতে, জগৎবল্লভপুর দিয়ে যেতে সে পেট্রোল পাম্প ক্রস করে বাঁদিকে।
আচ্ছা, আচ্ছা, কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
আতঙ্ক বলতে ভয় তো ভালোই লেগেছে, কারণ হঠাৎ এরকম মানে হঠাৎ মানে মেরে দিয়েছে। আমরা পেছন দিকে ছিলাম, অতটা আমাদের হয়তো অতটা কিছু লাগেনি, কিন্তু মানে হয়েছে ভালো রকমই হয়েছে।
আচ্ছা, ড্রাইভার কি কি করা হয়েছে?
তা বলতে পারবো না, কারণ আমরা যখন এরকম হয় আমরা নিজেরাই সব একই বাসে। আমি যাব, আমি একজনের সাথে।
দাদা, আপনার নাম?
নাম শুভেন্দু ঘোষাল।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি বাড়ি যাচ্ছি, আমার বাড়ি পঁচাত্তর ভয়তলায়।
ঠিক আছে।